হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম চিটাগাংয়ে। আসলে কালকে গিয়েছিলাম, আজকে সকালবেলা রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। সকালবেলা পরিবেশটা খুবই সুন্দর। তারপর ভাবলাম, চিন্তা করলাম আমরা যাব সীতাকুণ্ডতে, চন্দ্রনাথ পাহাড়ে। ওখানে কখনো আমাদের যাওয়া হয়নি, আমরা কেউ ওখানে যাইনি। সে কারণে আজকে ওখানে চিন্তা করলাম চিটাগাং যেহেতু গিয়েছি, চন্দ্রনাথ পাহাড়ে মন্দির দর্শন করে আসি। মন্দিরটা আসলে খুবই সুন্দর, দেখে সবার ভালোই লাগলো। অনেকটা পাহাড়ি এলাকার মধ্যে মন্দিরটা অবস্থিত। ফার্স্টে আমরা যখন ওখানে গিয়ে পৌঁছালাম, পৌঁছানোর পরে রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। পরে আমরা মানুষদেরকে জিজ্ঞাসা করে ওখানে আস্তে আস্তে উঠলাম। ওখানে আবার লাঠি নিয়ে উঠতে হয়, কারণ পাহাড়ি রাস্তা, সে কারণে। পাশের ভাইরা যখন যাচ্ছিল, তারা চলে আসতেছিল উঁচু থেকে, তখন তারা বলতেছিল যে আপনারা সাবধানে যাবেন, পাহাড়ি রাস্তা বেশি একটা ভালো না, যারাই আসবেন এখানে সবাই সতর্কভাবে আসবেন, দেখে শুনে চলাফেরা করবেন। সত্যিই মানে পাহাড়টা এতটা সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল হাজারো কষ্ট হলেও উপরে গিয়ে মন্দিরটা দেখা সৌভাগ্যের ব্যাপার। আমরা যত সামনের দিকে আগাচ্ছিলাম মনে হচ্ছিল রাস্তা শেষই হচ্ছিল না। তারপরও আমরা মনোবল নিয়ে অনেক কষ্ট করে উপরের দিকে যাচ্ছি। শেষ পর্যন্ত আমরা চলে আসলাম চন্দ্রনাথ মন্দির। আমি তো মন্দিরে উঠে পুরো ঘেমেই গেছিলাম, কারণ অনেক পরিমাণে রোদ ছিল, বাইরে প্রচুর গরম ছিল, সে কারণে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তারপরেও আনন্দ লেগেছিল যে এত কষ্ট পরেও আমরা চন্দ্রনাথ মন্দিরটা দর্শন করতে পেরেছি এবং দেখতে পারছি। দেখার শেষে আমরা এখান থেকে কিছু ফটোশ্যুট করলাম। এবার গাইজ আমাদের ঢাকায় ফেরার পালা, তাই ভিডিওটা আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।